স্বাগতম সবাইকে A Holiday Tour পক্ষ থেকে। আজ আমরা এসেছি রাজশাহীর পূর্ব দিকে অবস্থিত তালাইমারী মোড় এলাকায়। এই মোড় পার হওয়ার আগেই দক্ষিণ দিকে একটু পায়ে হেঁটে গেলেই পৌঁছে যাব সেই বহু প্রতীক্ষিত পদ্মার পাড়ে, যেখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী জড়ো হন প্রকৃতির কোলে শান্ত এক বিকেল কাটানোর আশায়। এই পথটি যদিও খুব বেশি প্রশস্ত নয়, তবুও এটি যেন এক অন্যরকম আবেগ। হাঁটা পথের শেষে চোখের সামনে খুলে যায় বিশাল পদ্মার বুক, যেখানে নৌকার ছন্দ, বাতাসের দোলা আর মানুষের মুগ্ধ দৃষ্টি সব এক হয়ে মিশে যায় পদ্মার নীরব ভাষায়। আর আজকে ড্রোন ক্যামেরার চোখে আপনারা দেখতে পাচ্ছেন এই অসাধারণ পদ্মার পাড়, যেখানে শহরের কোলাহল আর নদীর নীরবতা পাশাপাশি অবস্থান করছে। হ্যাঁ, একদম ঠিক বলেছেন। এখান থেকে উত্তর দিকে চোখ রাখলেই দেখা যায় ভদ্রা মোড়, যেখান থেকে রেল স্টেশন ও রাজশাহীর প্রধান মহাসড়ক পর্যন্ত বিস্তৃত আধুনিক ও নান্দনিক শহুরে সৌন্দর্য। এই মহাসড়ক রাত দিন চলে, আলো ঝলমলে রাস্তায় চলাচল করে শত শত যানবাহন। আর পাশে সাজানো ফুলের গাছ, পথচারীদের জন্য নির্মিত ফুটপাত ও আধুনিক বিল্ডিংগুলো মিলেই গড়ে তুলেছে এক দৃষ্টিনন্দন দৃশ্যপথ। এখন ড্রোন ক্যামেরা নিয়ে আমরা পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে সাহেববাজার রাজশাহীর অন্যতম বাণিজ্যিক প্রাণকেন্দ্র। এই রাস্তা ধরে টোক পর্যন্ত যেতে যেতে আপনি পাবেন নানা ইতিহাস, বাজারঘাট, মানুষের ভিড় আর প্রাণচঞ্চল পরিবেশ। সবশেষে আবার আমরা ফিরে আসি তালাইমারি তিন মাথার মোড়ে, যেখানে তিনটি রাস্তা এসে এক বিন্দুতে মিলেছে। একদিকে পদ্মা, একদিকে রুয়েট ও বিশ্ববিদ্যালয় এলাকা, আর অন্যদিকে নগরীর প্রাণকেন্দ্র। এই মোড় থেকে পুরো শহরের সৌন্দর্য যেন এক ফ্রেমে ধরা দেয়। উপরে ড্রোনে উঠে আমরা দেখছি এই মোড়, পদ্মার পাড়, সাহেববাজার ও শহরের সড়কগুলো যেন কোনো এক সুনিপুণ শিল্পীর তুলিতে আঁকা। নদী, গাছ, ভবন আর মানুষ সবকিছুই মিলে রাজশাহী শহরকে বানিয়েছে এক স্বপ্নপুরী। ভিডিওটি দেখে কেমন লাগলো আপনাদের? কমেন্টে জানিয়ে দিন এবং আমাদের পরবর্তী ভিডিওতে রাজশাহীর কোন এলাকা দেখতে চান তাও জানাতে ভুলবেন না। থাকুন A Holiday Tour-এর সঙ্গে, আমরা আপনাদের ঘুরিয়ে দেখাব রাজশাহীর প্রতিটি কোণ, ড্রোনের চোখে, ভালোবাসার কণ্ঠে।